পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। ফেরাউন শ্রেষ্ঠ কি ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ফেরাউন শ্রেষ্ঠ কি ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। সব রাজা মহারাজা, সব রাজা মহারাজা আর মহাজন, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আমাদের প্রাণটা কোথায় ছিল? রুহু নামক প্রাণটা আলমে আরওয়ায় ছিল। আর এই যে বডিটা, দেহটা দুইটি ভাগে বিভক্ত ছিল। একটা হলো মায়ের বাম পাজরি, আর একটা অংশ হলো বাবার মেরুদণ্ডের হাড়ের মধ্যে শুক্রকীট রূপী। এই দুটি পানি বিন্দুকে 40 দিন পর্যন্ত ডাইলুশন করিয়া ঘন গাঢ় ফেনার রূপ দিয়ে দিলেন। এটাকে আরো 40 দিন পর্যন্ত তাপ দেওয়ার পর এই গাঢ় ঘন ফেনাটুকন ক্রমান্বয়ে কালার চেঞ্জ হয়ে রক্তের একটি পিণ্ডতে পরিণত হয়ে গেল। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ওয়াইহুইকুম, আমি এটার মধ্যে জীবন দিয়ে দিলাম। কি দিয়ে দিলেন? ফাহি, আল্লাহ বলেন আমি এটার মধ্যে জীবন দিয়ে দিলাম, জান দিয়ে দিলাম, রূহ ফুকায়া দিলাম, তুমি জেন্দা হয়ে গেলে। সুবহানাল্লাহ। আমাদের জেন্দা করলেন কি? হ্যাঁ, ফাহিয়াকুম, ফাআহইয়াকুম, আমি জীবন দিলাম, আমি জীবিত করলাম, আমি রূহ দিয়ে দিলাম। আমাদেরকে আল্লাহ জিন্দা করলেন, রূহ দিয়ে দিলেন। আল্লাহ যদি রূহ না দিতেন, এই গোস্তের টুকরাটাও মায়ের গর্ভের মধ্যে পচে ওখান থেকে আবর্ষণ হয়ে যেত, আপনার দুনিয়ায় আর আসার ক্ষমতা ছিল না। এবার আসুন, রূহ যখন এসে গেল, ক্ষুধার উদ্রেক হল, কেমনে খাবেন? মুখ তৈরি হয় নাই, কি খাবেন? দুনিয়ার কেউ আপনার জন্য খাবার বাজেট করেও রাখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কেমনে আপনাকে খাওয়াবেন, কেমনে চিন্তা করলেন দেখেন। আল্লাহ জানেন কোন জায়গায় বান্দার নাভিটা তৈরি হবে, ঠিক ওই জায়গার মধ্যে সুতার মতো চিকন সূক্ষ্ম একটা তার লাগায়া দিয়া মায়ের নাভির সাথে সেটিং করে দিয়ে একটা মাত্র তারের মাধ্যমে খাবারের সমস্ত প্রয়োজন আল্লাহ মিটাইয়া দিলি। শুধু খাবারের প্রয়োজনই নয়, এই তারের মাধ্যমে শ্বাস নিঃশ্বাসের প্রয়োজন মিটাইয়া দিলেন। মা যখন খায় বাচ্চার খাওয়া হয়ে যায়, মা যখন শ্বাস নেয় বাচ্চারও শ্বাস নেওয়া হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। আল্লাহর প্রশংসা কি দিয়ে করবেন, কেমনে করবেন? যেখানে পৃথিবীর কেউ খাবার দেওয়ার ক্ষমতা রাখে না, সেইখানে খাবার পৌঁছায়া দেন কি? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ উত্তম রিজিক পরিবেশনকারী। এ বন্ধু মুসলমান, মুখটাকে পবিত্র রাখলেন, নাভি দিয়ে খাওয়ালেন, যেন বান্দির মুখটা অপবিত্র না হয়, পবিত্র জবানে যেন আল্লাহকে ডাকতে পারে, আল্লাহর বিধান তেলাওয়াত করতে পারে, তাসবিহ তেলাওয়াত করতে পারে। এরপরে মায়ের গর্ভের মধ্যে আস্তে আস্তে বড় করতে লাগলেন। যেখানে নাক প্রয়োজন নাক দিলেন, যেখানে চোখের দরকার চোখ দিলেন, কোন জায়গায় কান দিলে ভালো হয় সেখানে কান দিলেন, যেখানে মুখ দিলে ভালো হয় মুখ দিলেন। হাত কেমন হবে, কোন জায়গায় হবে, হাতের আঙ্গুলগুলি কেমন হবে, আঙ্গুলের মাথায় যে শক্ত নখ আছে এই নখটা কেমন হবে, পায়ের আঙ্গুলগুলা কেমন হবে, পায়ের নখটা কেমন হবে, যেখানে যেইটা দিলে সুন্দর মানাবে সেখানে সেইটা দিয়েই আল্লাহ মানুষ তৈরি করলে। এ বন্ধু মুসলমান, এবার সৌন্দর্যমণ্ডিত করে দুনিয়ায় আনলেন। সময় যখন হলো, সুম্মা সাবিলা ইয়াসসারা, আমার আপনার আসার রাস্তাকে আল্লাহ কুদরতি ভাবে প্রশস্ত করিয়া আস্তে করে দুনিয়ায় নিয়ে আসলেন, welcome জানালেন। দুনিয়ায় যখন আসলাম, মায়ের নাভির সাথে সন্তানের নাভিতে যেই তার লাগানো ছিল, তারটা ছিঁড়ে গেল, সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল, অথবা দাইমা কেটে দিলেন, এখন সংযোগ বিচ্ছিন্ন। যেটার মাধ্যমে খাইতেন, নিঃশ্বাস নিতেন, সেইটা তো নাই, কেমনে খাবেন? সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মুখের দরজাটা খুলে দিয়ে দিলেন। এরপরে আসেন, যে খাবার আল্লাহ দিলেন মায়ের স্তনে, সেই খাবার শুধু খাবার নয়, আবার পানীয়, তাই না? একই জিনিস খাইলে ক্ষুধাও মেটে, আবার পিপাসাও নিবারণ হয়। শুধু তাই নয়, আজকের বিজ্ঞান বলেছে মায়ের যে প্রথম দুধটা, এই প্রথম দুধটা শুধু খাবার নয়, শুধু পানীয় নয়, প্রথম দুধটা হচ্ছে বাচ্চার জন্য রোগের প্রতিষেধক একটা টিকা বা ভ্যাকসিন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় বান্দাকে বড় করতে লাগলেন, রিজিক দিলেন। সময় মতো যখন শক্ত খাবার চিবিয়ে খাওয়ার প্রয়োজন, মুখের মধ্যে দাঁতের ব্যবস্থা করে দিলেন। কোনটা খাবেন, কোনটা খাবেন না, কাকে কোন বুলি দিয়ে ডাকতে হবে, পাগল করতে হবে। ওয়া আল্লামাহুল বায়ান, সময় মতো ভাষা শিখাইয়া দিলেন আমার আল্লাহ। এ বন্ধু মুসলমান, পৌষের কনকনে শীত, ঠান্ডায় যেন সন্তান জমে না যায় এই চিন্তা করে গর্ভধারিণী মা সন্তানের মুখের উপর দিয়ে একটা কম্বল অথবা লেপ টেনে দিলেন, কাঁথা টেনে দিলেন। এরপরে চিন্তা হলো, হয়তো লেপটা সন্তানের নাকের ডগার উপরে পড়ে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাবে। মা একটা হাত ভিতরে ঢুকাইয়া দিয়ে উঁচু করে ধরে রাখলেন সন্তানকে বাঁচানোর আশায়। কিন্তু কখন মা ঘুমিয়ে গেছে মা নিজেই জানেন না। মা যখন ঘুমিয়ে গেছেন, যেই হাতটা দিয়ে সন্তানকে বাঁচাতে চেয়েছিলেন ওই হাতটাই সন্তানের নাকের ডগার উপরে পড়ে মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়ে গেছে। মায়ের হাত যখন সন্তানের নাকের ছিদ্রর উপরে পড়ে গেছে, মা জানে না, দুনিয়ার কেউ জানে না, পাশে বাবা ঘুমায়া বাবাও জানে না। দুনিয়ার সবাই যখন ঘুমে মগ্ন, রব্বুল আলামিন ঘুমান নাই। তিনি কত বড় দয়াবান, মেহেরবান, কত বড় পাহারাদার। আমার আল্লাহ রব্বুল আলামিন আর দেরি করেন নাই, কুদরতি হাত দিয়া আস্তে করে মায়ের হাতটাকে সরাইয়া দিয়া আবার আপনার জীবন তিনি বাঁচাইয়াছি।
তিনি কত বড় রব, কত দয়াবান, কত মেহেরবান। সেই আল্লাহকে কেমনে ভুলে যাবেন? সেই আল্লাহর গোলামি কেমনে না করে থাকতে পারেন? এই যে তোমার পিছনে এত সময় দিলাম, এত শ্রম দিলাম, এত কিছু করলাম, কেন করলাম? নিশ্চয়ের মধ্যে কোনো উদ্দেশ্য আছে না নাই? কি উদ্দেশ্যে আল্লাহ সৃষ্টি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, জিন এবং মানুষ কয়টা জাতি? কথা বলেন, কয়টা জাত? মানুষ এবং জিন, এই দুটি সম্প্রদায়কে একমাত্র আমার গোলামি করা ছাড়া, আমি আল্লাহর হুকুম মানা ছাড়া, একমাত্র আমার আইন মানা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যেই সৃষ্টি করা হয় নাই। আমাদের আল্লাহ সৃষ্টি করেছেন কার হুকুম মানার জন্য? একমাত্র আল্লাহর হুকুম মানার জন্য, এছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আমাদের সৃষ্টি করা হয় না। তাহলে সকল বিষয়ে হুকুম মানতে হবে কার? কথা বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে আরো একটি আয়াত বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, বান্দা বলো, আমার নামাজ, আমার কুরবানি, কুরবানি শব্দের অর্থ বোঝেন তো, মানে যত ত্যাগ করা। এরপরে আল্লাহ কঠিন কথা বলেন, আল্লাহ বলেন মাহইয়ায়া, আমার জীবনের যা কিছু হবে, আমি যা কিছু করব, যা কিছু বলবো, যা কিছু দেখব, মোট কথায় আমার জীবনের যত কাজ কারবার যত কিছু আছে সব কিছু, এমনকি মামাতি আমার মরণটাও লিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলেন লিল্লাহি রাব্বিল আলামিন। গোটা বিশ্বের প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য। মোট কথায় আপনার জীবনে সারা জীবন আপনি যা কিছু করবেন, যত কাজ করবেন, আপনার মিছিল করা, মিটিং করা, দল করা, নামাজ পড়া, সংসার করা, চাকরি করা, জমি চাষ করা, মোট কথায় আপনি জীবনে যা কিছু করবেন সব কিছু কার জন্য? সবাই একটু চিল্লা বলেন কার জন্য? তা আল্লাহর জন্য করবেন, সেটা আল্লাহর আইন অনুযায়ী না মানুষের বানানো আইন অনুযায়ী? আল্লাহর আইন অনুযায়ী। সুবহানাল্লাহ।
এখন আসেন, যদি কেউ মনে করেন আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, হজ করি, দান সদকা করি, কিন্তু রাজনৈতিক ব্যাপারে আল্লাহর আইন মানার দরকার নাই, একটা জিনিস শুধু মানব না, চলবে? কি বলেন, চলবে? আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা যদি ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণরূপে প্রবেশ করো, অর্থাৎ ইসলাম যদি মানো, পুরোপুরিভাবেই মেনে চলো। আল্লাহ স্মরণ করায় দেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলেন যে শোনো, তোমরা ওই শয়তানের অনুসরণ করিও না। কার অনুসরণ? শয়তানের অনুসরণ করিও না। আগে বললেন ইসলাম যদি মানো তাহলে পুরোপুরি ভাবে মানো, ইসলামের সবগুলি আইন মানো। এরপরে যদি আপনি মনে করেন না একটা না মানলে কি হবে, আল্লাহ স্মরণ করে দিয়ে বলছেন খবরদার, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার ওই শয়তানের অনুসরণ করিও না, শয়তানের মতো কাজ কারবার করিও না। শয়তান কি করেছে? সারা জীবন আল্লাহর গোলামি করছে, কি করে নাই? আল্লাহর এমন কোন হুকুম নাই যা মানে নাই। আল্লাহর গোলামি এত বেশি বেশি পরিমাণ করেছে, যার কারণে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করতে করতে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের মুআল্লিম নামে ভূষিত করলেন। কিন্তু একটা মাত্র হুকুম না মানার কারণে আল্লাহ তাকে শয়তান বানায়া দিলেন, বিতাড়িত করে দিলেন, তাই না? কয়টা হুকুম না মানার কারণে? একটা মাত্র হুকুম না মানার কারণে আল্লাহ তাকে বিতাড়িত করে দিলেন, শয়তান করে দিলেন। এটা আল্লাহ স্মরণ করাইয়া দিয়া বান্দাকে বলেন, এই ইমানদারেরা, মানে যদি পুরোপুরি মানো, খবরদার একটাও যদি না মানো, স্মরণ করো শয়তানের কথা আসে, কিন্তু একটা না মানার কারণেই শয়তান হয়ে গেছে। তুমিও জানো ওই রকম শয়তানের মতো কাজ কারবার করো না, মানোই যদি পুরোপুরি ভাবে মেনে চলবা। তাই আল্লাহর হুকুম কতটুকু মানতে হবে? পুরোপুরি ভাবে। শুধু নামাজ রোজা দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, তাইলে আল্লাহ নবীজির মার খাওয়ার কোনো দরকার ছিল না।
রাসূলুল্লাহর দাঁত শহীদ হতো না, লোহার হেলমেট ভেদ করে কাফিরদের বল্লম রাসূলুল্লাহর মাথায় ঢুকতো না, অসংখ্য সাহাবাদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হতো না, অসংখ্য সাহাবাদের জীবন দিতে হতো না, চোখ তোলা হতো না, কান কাটা হতো না, আমির হামজার কলিজা বের করে হিন্দা চিবায়া চিবায়া খেত না। বন্ধু মুসলমানেরা, আসুন, আল্লাহ নবীকেও কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনি কি করবেন? আপনি শুধু নামাজ পড়বেন। কেমন ভাবে প্রস্তাব দেওয়া হলো? রাসূলুল্লাহর চাচা আবু তালিবের কাছে কাফিররা গেল, গিয়া বলল, নেতা, আপনার ভাতিজা বাহিরে মানুষের কাছে দাওয়াত দিয়ে বেড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, আর কোনো আইনদাতা নাই। এইটা আপনার ভাতিজা বলে বেড়ায়, আপনার ভাতিজারে নিষেধ করে দেয়, এই দাওয়াত যেন আর না দেয়। যদি এই দাওয়াত বন্ধ করে তাহলে কাবা ঘরের সবগুলি মূর্তি সরাইয়া দিয়া তার জন্য নামাজের জায়গা করে দিব,
নামাজের জায়গা করে দিব। তার সাথীদেরকে নিয়ে নামাজ পড়বে, জিকির আজকার করবে, তাসবিহ তাহলিল করবে, কোনো সমস্যা নাই।
শুধু আল্লাহ ছাড়া আর কাউরে মানা যাবে না, এই দাওয়াত দেওয়া যাবে না।